বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য বাবু সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে সিলেট বিভাগে আওয়ামী লীগের স্পেনের আয়োজনে এক শোক সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, 6 ফেব্রুয়ারি সোমবার রাত 9টায় মাদ্রিদের স্থানীয় একটি হলরুমে সিলেট বিভাগে আওয়ামী লীগের স্পেনের আয়োজনে উক্ত শোক সভাটি অনুষ্ঠিত হয়েছে। বর্ষীয়ান রাজনীতিবিদ, সাতবারের সংসদ সদস্য, উপমহাদেশ প্রখ্যাত পার্লামেন্টারিয়ান, ভাটি বাংলা সিংহ পুরুষ বাবু সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে শোকসভার শুরুতেই তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সিলেট বিভাগীয় সমন্বয় কমিটির সমন্বয়ক আমিনুর হক লুৎফরের সভাপতিত্বে এবং সদস্য সচিব ফয়সুল ইসলাম এবং যুবলীগের সাধারণ সম্পাদক এইচ এম দবির তালুকদারের যৌথ পরিচালনায় সভায় বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা এস আর I Robin, সাংবাদিক এ কে এম জহিরুল ইসলাম, আব্দুল কাইয়ুম সেলিম, জহিরুল ইসলাম নয়ন, রিজভী আলম, জহিরুল ইসলাম, মোহাম্মদ ইসলাম উদ্দিন, শ্যামল বাবু, বদরুল ইসলাম, ফয়জুল্লাহ, জাকির হোসাইন, আব্দুর রহমান, আলমগীর হোসাইন, আতাউর রহমান, সাংবাদিক ইব্রাহিম খলিল, M A I Amin Hossain Mia, Iftekhar Alam, Faisal Ahmed, Zakir Mia, Raja Mia, Nazrul Islam, Enam Ali Khan, Saiful Amin Jewel, Ahmed Malek সহ আরো অনেকে। বক্তারা বাবু সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। শোক সভায় আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।